এত দিন ধরে এত রিচ খেয়েছি, আর ভালো লাগছে না যে তেল মশলা কিছু খেতে। এই জন্য আজকে একটু সাদা মাখাভাবে কিছু করে খাবো। তার জন্য এখানে আড়াইশো গ্রাম চাল নিয়ে নিয়েছি আর ছোটো বাটির এক বাটি মুসুরির ডাল নিয়ে নিয়েছি। চাল ডালটাকে একসাথে ধুয়ে নিয়েছি, নিয়ে প্রেশার কুকারে দিয়ে প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে তাতে সামান্য একটু নুন দিয়ে, আর এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি, একটা আলুর চারটে টুকরো আর একটা আলুর দুটো টুকরো করে নিয়ে সেদ্ধ করে নেব। তোমরা যদি ভাতটা একটু নরম খাও তাহলে জলটা একটু বেশি দেবে, আর যদি একটু ঝুড়ো খেতে চাও তাহলে চাল ডাল থেকে এক আঙুল কর একটু উঁচুতে জল দেবে, তাহলেই ঝুড়ো হয়ে যাবে। এখানে আমি দুটো সিটি দিয়ে নেব। যতক্ষণ চাল ডালটা সেদ্ধ হচ্ছে তার মধ্যে আমি একটু ভাজা করে নিচ্ছি। এখানে পটল আর বেগুন কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে ভালো করে পটল আর বেগুনটাকে মাখিয়ে নিয়েছি। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে একে একে পটল আর বেগুনটাকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। সেই তেলে দুটো শুকনো লঙ্কাও ভেজে নিচ্ছি। এই শুকনো লঙ্কাটা আমার একটু বাদেই কাজে লাগবে। তো শুকনো লঙ্কাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নেব। এবার চাল ডাল কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে থেকে আমি আলুগুলিকে তুলে নিয়েছি। নিয়ে একটু ঠান্ডা করে এবার আমি আলুটাকে মাখিয়ে নেব। যে শুকনো লঙ্কাটাকে আমি ভেজে নিয়েছি সেই শুকনো লঙ্কা স্বাদ মতো নুন দিয়ে শুকনো লঙ্কাটাকে ভালো করে নুনের সাথে মাখিয়ে নিয়ে আর ভেজে রাখা তেলটা দিয়ে আলুটাকে সুন্দর করে মাখিয়ে নেব। আলু মাখাটা সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। এদিকে আমি ভাতটাও বেড়ে নিয়ে এসেছি। ভাতটা দেখেই বুঝতে পারছো না গলে গেছে না খুবই ঝুরো ঝুরো আছে। সেদ্ধ ভাতটা এমনই হলে বেশি সুন্দর লাগে খেতে। গরম গরম সেদ্ধ ভাতের সঙ্গে গরম গরম আলু মাখা, বেগুন ভাজা, পটল ভাজা আর সঙ্গে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে পরিবেশন করছি। মাঝে সাঝে এমন রেসিপি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করছি।